ইরার সব ধরনের মিথ্যে কথা ফাঁস করে দিল ডাক্তার মশাই। ডাক্তার সারনাল সেনগুপ্ত বাড়িতে এসে সকলের সামনে বলতে থাকে যে এই ইরা নামে মেয়েটি চুল থেকে শুরু করে পা পর্যন্ত কোনো সমস্যা নেই। এই মেয়েটি এতদিন ধরে যে কথাগুলো বলেছে আপনাদের সব কথাই মিথ্যে। এই মেয়েটি কোনো ডাক্তারি মেডিকেল পাশ করেনি। আমার কাছে পুরো পশ্চিমবঙ্গের 5 বছর ধরে ডাক্তারি পাশ করা সকল ডাক্তারদেরই ইনফরমেশন রয়েছে, তার মধ্যে ইরার কোনো নাম নেই। তাহলে ইরাকে জিজ্ঞেস করুন সে আপনাদের মিথ্যে কথা কেন বলেছে, আর এই তালিকার মধ্যে ইরা নামে কোনো মেয়ের ইনফরমেশন নেই কেন? তার মানে ইরা সব ধরনের কথাই মিথ্যে বলেছে আপনাদের। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এদিকে দীপাকে ডাক্তার মশাই ফোন দিয়ে বলে যে দীপা, তুমি যে মেয়ের কথা আমাকে বলেছিলে আমি তার ব্যাপারে সমস্ত খোঁজখবর নিয়ে দেখতে পেরেছি যে সে মেয়েটি আসলে কোনো ডাক্তারি পাশ করেনি। তখন দীপা ডাক্তার মশাইকে বলে যে ডাক্তারবাবু, এই বাড়িতে আমার কথা তো কেউই বিশ্বাস করে না, তাই আপনি একটু কষ্ট করে আমাদের বাড়িতে আসুন আর ইরার বিরুদ্ধে যে ফাইলগুলো রয়েছে আপনার কাছে সব কিছু নিয়ে চলে আসুন আমাদের দিকে এবং ইরার ব্যাপারে সমস্ত কথা বাড়ির সকলের সামনে বলুন, তাহলে হয়তো বিশ্বাস করতে পারবে। ইরার এই বাড়িতে কয়েকজন সাথীও রয়েছে যারা আমার কাছ থেকে সূর্যবাবুকে কেড়ে নিতে চায় এবং ইরাকে সূর্যবাবুর অধিকার দিতে চায়। তারা আমার সঙ্গে যা করেছে করুক, কিন্তু আমার অধিকার ছিনিয়ে নিয়েছে এবং সেই অধিকার আবার ইরাকে দিতে যাচ্ছে, সেটা তো আমি কোনোভাবেই মেনে নিব না। দীপার এমন কথা শুনে ডাক্তার মশাই একটুও দেরি না করে সেনগুপ্ত বাড়িতে চলে আসে ইরার বিরুদ্ধে সকল ফাইল নিয়েই। সেনগুপ্ত বাড়িতে এসে সকলের সামনে ইরার মিথ্যে নাটকের কথা বলতে থাকে। তারপর দীপা হাতে একটি ফাইল দিয়ে বলতে থাকে যে দীপা দেখো, এই ফাইলের মধ্যে আমরা পশ্চিমবঙ্গের সকল মেডিকেল পাশ করা স্টুডেন্টের তালিকা রয়েছে, কিন্তু এখানে ইরা নামে কোনো স্টুডেন্টের নাম নেই। তার মানে এটাই দাঁড়ায় তোমাদের যে কথা বলেছে ইরা সেই কথা সবই মিথ্যে। তারপর ডাক্তার মশাই ইরাকে নিজেই জিজ্ঞেস করতে থাকে যে বলো তো মা, তুমি কত সালে ডাক্তারি পাশ করেছো এবং কোন কলেজ থেকে ডাক্তারি পাশ করেছো? তখন ইরা ডাক্তারের কথা শুনে থমকে যায়, কোনো কথাই যেন বলতে পারে না। সে এখন ডাক্তারকে কি জবাব দিবে সেটাও খুঁজে পাচ্ছে না, আর জবাবই বা দিবে কিভাবে? সত্যি কথা বলতে তো তার কাছে কিছুই নেই, সব ধরনের নাটক মিথ্যে, সেটা সবার সামনে ধরা পড়ে গেল। তখন দীপা বলে যে সে যদি ডাক্তারি পাশই না করে থাকে তাহলে এত প্ল্যান করে সূর্যের সঙ্গে গ্রামে যাওয়া, সূর্যের সঙ্গে হাসপাতালে যাওয়া এবং দীপার সঙ্গে দেখা করা, এতটা কিছু সে কি জন্য করেছিল? আসলে কি সূর্যবাবুকে তার কাছে নিতে চেয়েছিল নাকি সেনগুপ্ত বাড়ির কোনো বিপদ আনতে চেয়েছে? বলো ইরা, তোমার আসল প্ল্যানটা কি? ডাক্তারবাবুকে ছিনিয়ে নেওয়া নাকি সেনগুপ্ত বাড়িতে নতুন কোনো বিপদ নিয়ে আসা? আজ তোমাকে সব ধরনের সত্যি কথা বলতে হবে, না হলে আমি তোমার খবর করে দেব। আর আমি পুলিশকে ফোন করছি, তুমি যদি সত্যি কথা না বলো তাহলে আমি তোমাকে পুলিশে ধরিয়ে দেব। তো দর্শক, ইরা কি তাহলে এবার হাতে নাতে ধরা পড়ে গেল দীপার কাছে? আর এখন ইরারই বা কি হবে? ইরা কি এই প্ল্যান থেকে বাঁচতে পারবে নাকি পুলিশের হাতে ধরা পড়বে? তা আপনাদের কাছে কি মনে হয়?
অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।